আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একজন মুসলিম হিসাবে আমাদের বিবাহের পূর্ব প্রস্তুতি কেমন হবে। যদি আপনি এই প্রস্তুতিগুলি নেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে একটি সুন্দর দাম্পত্য জীবন উপহার দিবেন। বিয়ে করা সমস্ত নবীদের সুন্নত এবং আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী প্রেরণ করেছেন 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম সকলে বিয়ে করেছেন এবং বিয়েকে দ্বীনের ধর্মের পরিপূর্ণতার অংশ হিসাবে বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ বিয়ে করে তখন সে যেন তার দ্বীনের অর্ধেককে পরিপূর্ণ করে নিল আর বাকি অর্ধেকের জন্য সে যেন আল্লাহ তাআলাকে ভয় করে। এবং আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বিয়েকে নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদের জন্য তোমাদের মধ্য হতে তোমাদের জীবন সঙ্গিনীকে সৃষ্টি করেছি, যাতে করে তোমরা তাদের কাছে গিয়ে প্রশান্তি লাভ করতে পারো এবং আমি তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা এবং দয়া মায়া সৃষ্টি করে দিয়েছি। এটি আমার অন্যতম একটি নিদর্শন। তো বিয়ের মাধ্যমে একজন মানুষ তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করে। তার আগে অবশ্যই কিছু প্রস্তুতি নিতে হবে। সর্বপ্রথম যেই প্রস্তুতি সেটি হচ্ছে আপনাকে নিজেকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে, নিজে পরিপূর্ণ মুত্তাকি হতে হবে। কে না চায় যে তার জীবন সঙ্গিনী একজন সুন্দর চরিত্রের অধিকারী হন, পবিত্র পুত পবিত্র একজন মানুষ হিসাবে নিজের জীবনে আসুক, এটা সবাইর কামনা। কিন্তু সেজন্য আপনার নিজেকে একজন ভালো মানুষ হিসাবে গড়তে হবে। আল্লাহ তাআলার সাধারণ নিয়ম হচ্ছে যে আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবাত, পবিত্র মানুষের জন্য, ভালো মানুষের জন্য আল্লাহ ভালো মানুষ মিলিয়ে দেন এবং যারা নোংরা চরিত্রের অধিকারী তাদের জন্য আবার ওরকম মানুষ আল্লাহ তাআলা মিলিয়ে দেন। কিন্তু এর ব্যতিক্রম ঘটনাও মাঝে মধ্যে ঘটে। যেমন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কত ভালো মানুষ ছিলেন এবং আবার নবীর ঘরে অবাধ্য স্ত্রীও আল্লাহ তাআলা রেখেছেন। যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে একজন কাফের স্ত্রী ছিলেন, তার অবাধ্য স্ত্রী ছিলেন। তাই এটাই যে মূলনীতি, আপনি খারাপ হলে আপনার স্ত্রীও খারাপ হবে এমন না। তবে তা আপনি যদি ভালো একজন স্ত্রী পেতে চান তাহলে নিজেকে সুন্দর চরিত্রের অধিকারী হিসাবে গড়ে তুলতে হবে।
দ্বিতীয় যে প্রস্তুতি সেটি হচ্ছে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, প্রার্থনা করা, একজন সুন্দর চরিত্র এবং সুন্দর চেহারার আল্লাহ তাআলা যাতে একজন জীবন সঙ্গিনী দান করেন। তাই জন্য উঠতে বসতে সকাল সন্ধ্যায় সব সময় এই দোয়া করতে থাকা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আপনি আমাকে এমন পুত পবিত্র সুন্দর স্ত্রী দান করুন যাদেরকে দেখলে, স্ত্রী এবং সন্তান দান করুন যাদেরকে দেখলে আমার হৃদয় জুড়িয়ে যাবে এবং চোখ শীতল হয়ে যাবে, এরকম নেককার স্ত্রী দান করুন। এবং বিয়ের আগে পাত্রী দেখে নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন যে আমি অমুক মহিলাকে বিয়ে করতে চাই। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি কি তাকে দেখেছ? তো তিনি বললেন না। তখন আল্লাহ রাসূল বললেন যে তুমি তাকে দেখে নাও, তাহলে এই দেখার মাধ্যমে তোমাদের দাম্পত্য জীবনের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। তাই বিয়ের আগে আপনাকে পাত্রী দেখতে হবে। এবং সেক্ষেত্রে শুধু যে বিয়ে করবে সে দেখতে পারবে, ছেলের বাবা, ভাই, অন্য কেউ, গায়রে মাহরাম কেউ দেখা জায়েজ নাই, এটা কবিরা গুনাহ। তৃতীয় বিয়ের আগে যে প্রস্তুতি সেটি হচ্ছে সাংসারিক বিষয়ে একে অন্যের স্বামী স্ত্রীর যে অধিকার এগুলি জেনে নিতে হবে। স্বামীকে তার স্ত্রীর ভরণ পোষণ, এই বাসস্থান, খাদ্য, অন্ন, বাসস্থান সবগুলির ব্যবস্থা করতে হবে এবং স্ত্রীকেও স্বামীর অনুগত হিসাবে থাকতে হবে। স্বামী যে সমস্ত কাজ অপছন্দ করেন সেগুলি থেকে বিরত থাকা এবং স্বামীর মনোরঞ্জনের জন্য সাজগোজ করা, এগুলি হচ্ছে স্বামী স্ত্রী একে অপরের অধিকার সম্পর্কে জানা। এবং পুরুষের জন্য আরেকটি প্রস্তুতি হচ্ছে হালাল উপার্জনের ব্যবস্থা করা। যেহেতু বিয়ের পরে আপনার আরেকজন মানুষের ভরণ পোষণ দায় দায়িত্ব নিতে হয়, এজন্য আপনাকে হালাল উপার্জনের ব্যবস্থা করতে হবে এবং স্ত্রীকে গৃহস্থলী যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলি রপ্ত করে নিতে হবে। এতে যদি এগুলি না জানা থাকে তাহলে দাম্পত্য জীবনে এই মনোমালিন্য সৃষ্টি হয়, সুখী হওয়া যায় না। এজন্য এই মেয়েদেরকে অবশ্যই গৃহস্থলী কাজকর্ম শিখে নিতে হবে এবং তালাকের মাসাইল সম্পর্কে জানতে হবে। অনেক দাম্পত্য জীবনে না জানার কারণে শুধু তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, এমন কথা বলে যার কারণে তালাক হয়ে গিয়েছে, অথচ সে জানেও না। এজন্য তালাকের মাসাইল সম্পর্কিত বিষয় জানতে হবে যাতে করে পরে আফসোস করতে না হয়। এজন্য পূর্ব থেকে সচেতন থাকতে হবে। এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা থাকতে হবে, যে এতে করে একটি সুখী সমৃদ্ধি দম্পতি জীবন আপনি উপহার পেতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।